স কেবলমঘं ভুঙ্ক্তে ইয়ো ভুঙ্ক্তে হরিবাসরে দীনে অত্র সর্বপাপানি ভবন্তন্নস্থিতানি তু তানি মোহেন যশ্নাতি ন স পাপৈ বিমুচ্যতে। অনুবাদ: সেই ব্যক্তি কেবল পাপই ভোজন করে যে একাদশী শ্রী হরিবাসরে অন্ন পঞ্চরবি শস্য ভোজন করে, কারণ ওই দিন সর্ববিধ পাপ অন্নকে আশ্রয় করিয়া থাকে। সুতরাং মোহবশত যে ব্যক্তি একাদশীতে অন্নাদি পঞ্চরবি শস্য ভোজন করে সে ব্যক্তি পাপসমূহ হইতে মুক্তি পায় না। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। তো আমাদের খুবই সামনে আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অত্যন্ত পবিত্র একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী। প্রত্যেকটি একাদশীর মধ্যে এই একাদশী খুবই বিশেষ। এবার আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই একাদশী ব্রত এবারে কবে পড়েছে। তো এই একাদশী ব্রত এবারে পড়েছে সঠিক চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী 14ই জুন 2024 মঙ্গলবার। ভক্তদের কাছে এই একাদশী অত্যন্ত বিশেষ, কারণ এই একাদশীতে নির্জলা উপবাস পালন করার কথা শাস্ত্রে বলা হয়েছে। তাই কেউ যদি এই একাদশীর ফল সর্বশ্রেষ্ঠ লাভ করতে চায় তাহলে তাকে ভক্তি সহকারে এই নির্জলা উপবাস পালন করতে হয়, ভগবানের নাম জপ করতে হয়, পূজা করতে হয়, হরিকথা শ্রবণ করতে ও কীর্তন করতে হয় বা শাস্ত্র অধ্যয়ন করতে হয়। আপনারা চাইলে এই একাদশীতে নির্জলা উপবাস পালন করতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখা উচিত, কারো শরীর যদি খারাপ হয় বা বয়স্ক মানুষ হয় বা শিশু হয় তাদের জন্য নির্জলা উপবাসের কোনো বাধ্যবাধকতা নেই। তারা পারলে শুধু জল বা ফল জল খেয়ে একাদশী ব্রত পালন করতে পারে। তবে যদি কারো শরীর খুব খারাপ হয় বা সে যদি না পারে তাহলে বিশুদ্ধ সাবু এবং সবজির দ্বারা অনুকল্প প্রসাদ তৈরি করে ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে পারেন এবং তার সাথে ঔষধ গ্রহণ করতে পারেন। তবে একাদশীতে কখনোই শ্যামা চাল, কাউন, বাকুইট এইসব খাওয়া উচিত নয়। আর যারা নির্জলা উপবাস পালন করবেন তারা চেষ্টা করবেন যাতে আপনাদের ঘাম যাতে কম হয়, কারণ যেহেতু প্রায় 24 ঘন্টারও বেশি নির্জলা উপবাস পালন করতে হবে, সেই ক্ষেত্রে আপনাদের শরীর দিয়ে অতিরিক্ত জল যদি বেরিয়ে যায় তবে আপনাদের শরীর খারাপ করতে পারে। তাই চেষ্টা করবেন 2 থেকে 3 বার স্নান করে বেশি করে সকলে মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র মালায় জপ করার। তো এবার আমরা নির্জলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীম অশ্বত্থ পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিনে সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজ ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই nirjala ekadashi ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে nirjala ekadashi ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন আদি যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন আশা করছি।
আর চেষ্টা করবেন এই একাদশীতে ভগবানের লীলা বেশি করে শোনার। আমাদের চ্যানেলে ভগবানের অনেক লীলার কথা আলোচনা আছে, চাইলে ওপরের আই বাটনে ক্লিক করে বা নিচের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। আর এই চ্যানেলে অনেকদিন ভিডিও না আসার জন্য ক্ষমা করবেন, তবে এবার থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আসা শুরু হবে। তাই যারা এখনও এই ভিডিওটিকে লাইক করেনি ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি লাইক ও সাবস্ক্রাইব করে নিন ও নিজের শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি ও চ্যানেলটি শেয়ার করে দিন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রীল প্রভুপাদ।